নাড়ু নাড়ু নাড়ু।
তো নমস্কার বন্ধুরা, আজকে নাড়ু আর বাংলা সিরিয়ালের কিছু কিছু দৃশ্য দেখব। তো তোমরা ওই দৃশ্য দেখলে তোমাদের নিজের গায়ে নিজে কেরাসিন ঢেলে আগুন মারতে মন যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ভালোবাসার নাড়ু।
টাকটাকে মনে করে ডুগি টাবলা দিরিং নাকর দিরিং নাকর করছে, হ্যাঁ হ্যাঁ।
না।
আর টাকের পরে আবার একখানি সিঁদুর পড়েছে।
আমার দিকে তাকা।
আমার দিকে তাকা মানে তুমি কি করতে চাইছো? তোমরা কি করছো?
দেবু পুষ্কর, প্লিজ দেবু পুষ্কর।
আরে আস্তে আস্তে পুশ করাও, রিল্যাক্সে।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
এটা বাংলা সিরিয়াল চলছে, এটা বাস্তবের সাথে কোনো সম্পর্ক নয় বাড়া। পুশ করার পরে বাচ্চা হলো, হওয়ার পরে মেয়েটা অজ্ঞান হয়ে গেল। এখানে তো কুছ কালা হে, ডাল মে কুছ জরুর কালা হে। তোমরা দেখো তাহলে বুঝতে পারবে।
দুর্জয়, দেবু আর রিতম তার সন্তান।
ভাই পুশ করার পরে এক মাসের বাচ্চা হয়, এ তো 10 বছরের বাচ্চা লিক বাড়ালো।
बड़ा हरामी हो बेटा।
গান্ডু ডাক্তার মনে মনে ভাবছে আমারও যদি একটা এরম বাচ্চা হতো তাহলে কত।
कैसा लगा मेरा मजाक?
তুমি ছাড়া আমার আর কি আছে বলো? জীবনে মরণে শয়নে স্বপনে তুমি শুধু তুমি।
আস্তে আস্তে গায়ের উপরে হাত বোলা, এমনভাবে হাত বোলাচ্ছ যে সুরসুরি উঠে।
ওই মাগি, আরে ওই মাগি।
বললাম না আস্তে আস্তে হাত বোলাও, সামলাও। এবার ঠাকমা এবার গাড়ি গ্যারে উঠে গেছে।
বলেন কি?
এরা এমন ধরনের পাবলিক, এরা সাপের চোখ দিয়েও জল বার করে দিবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
বললাম না এরা এমন ধরনের পাবলিক, এরা সাপকেও কান দিয়ে ছাড়বে, আর মানুষ তো দূরের কথা। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকু। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য বানানো, বাস্তবের সাথে কোনো সম্পর্ক নাই। আর হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের কাছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা স্পেশাল ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।